Good morning, welcome back to my channel Shipra's Simple লাইফে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা। প্রতিদিনের মতন চলে এলাম আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো প্রতিদিন আমি যা করে থাকি আমার ডেলি রুটিন সেটাই তোমাদের মাঝে তুলে ধরি অল্প বিস্তর। তো সঙ্গে থেকে দেখতে থেকো। চলো আজ আমি সকাল থেকে কি কি করলাম, নানান কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে দিয়ে যেইটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। তো চলো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থেকো, আর যতটুকু পারবে স্কিপ করবে না, সেইটুকুই দেখবে। তো চলো দেখে নেওয়া যাক। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতন আমার যা কাজ থাকে বাইরের সেগুলো কমপ্লিট করে তারপর চলে এসেছি রান্নাঘর। করে এসে চা করে নিয়েছি, আমি গরম জল খেয়েছি, বরকে চা দিয়ে দিয়েছি, নিম পাতা খায় একটু মাঝে সাঝে, তো দিয়ে দিলাম। আর আমি এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি। ভাত ডাল বসিয়ে উচ্ছে ভাজা করব, সেটাও কেটে নিয়েছি, উচ্ছে বেগুন, তো সেটা ভাজার জন্য দিয়ে দিলাম। আর আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করছি, এই প্রথম করছি, মানে এবছরের প্রথম আর কি শুরু, পালং শাকের চচ্চড়ি বড়ি দিয়ে। এখানে শিম কোথায়, বেগুন, আলু আর একটু কুমড়ো নিয়েছি। এখন তো শিম পাওয়া যায় না, শিম তো শীতকালে বার কদিন পরে পাওয়া যাবে। তো বড়িটাকে একটু আগে শুকনো খোলায় ভেজে নিয়ে তবে যে এখন তেলে ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা তুলে রেখে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আমি সবসময় এইভাবেই করে থাকি পালং শাকটা, যখন শিম দিয়ে করি তখনও তাই। ফোড়নটা ভালো করে ভাজা হতেই দিয়ে দেবো আলু, বেগুন, কুমড়ো একটুখানি ঘরে ছিল দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। আর পালং শাকে দিলে ভালোও লাগে। আর এখনকার পালং শাক তো সেই রকম একটা স্বাদ নেই, করেছিলাম রান্না কিন্তু সেরকম একটা ভালো লাগলো না। তো যাই হোক, এই যে দেখো ফোড়নটা হতেই দিয়ে দিলাম আলু, এবার দিয়ে দেবো বেগুন, একটুখানি কুমড়ো 3-4 পিস দিয়ে নুন দিয়ে ভালো করে ভাজা হতে দেবো। দিয়ে নর্মালি যেমন করে করে সবাই জানো, ওইগুলো শেয়ার করার কিছু নেই, তবু আমি মানে এবছরের শুরুতে প্রথম করলাম, তার জন্য শেয়ার করলাম। তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। আর নর্মালি আমি এভাবেই করে থাকি, কোনো মশলাপাতি কিছুই দিই না কখনোই, শুধুমাত্র ফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস। এতেই ভালো করে গ্যাসের হিটটা লো ফ্লেমে ধীরে ধীরে করছি। ভালো করে ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি শাকটা দিয়ে দেবো। শাকটা ধুয়ে কেটে রেখেছি ভালো করে, কারণ শাক অনেক কবার ধুতে হয়, প্রায় 8-10 বার না ধুলে হয় না। শাকে প্রচুর বালি নোংরা থাকে। হলুদ দিয়ে দিলাম, আর শাকটাকে আমি ভালো করে কোচাইনি, একটু গোটা গোটাই রেখেছি। হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি বাকি শাকটাকে দিয়ে দেবো। কড়াইটা ছোট হয়ে গেছে, তবু চেপে চেপে দিয়ে দেবো। শাকটা তো মজে গেলে তখন তো একটুখানি হয়ে যাবে। এবার একটু উল্টে পাল্টে সামান্য নেড়ে দেবো, পুরোটা এখন নাড়বো না, কারণ কড়াইটা ছোটো বলে পড়ে যেতে পারে। একটু চাপা দিয়ে দেবো, ঢাকা চাপা দিয়ে হতে দেবো। এই ঢাকা চাপা দিয়ে হতে দিয়েছিলাম। এবার বেশ কিছুক্ষণ পরে এসেছি, শাকটাকে আমি পুরো কোচাইনি, এই জন্য গোটা গোটা রয়েছে, এভাবেই রেখেছি আমি। এভাবে আমার ভালো লাগে, তার জন্য একটু গোটা গোটা থাকবে। তারপরে এভাবে আমি ভালো করে ঘুটে দেবো। তার আগে দিয়ে দিলাম বড়িগুলোকে সমস্ত ভেঙে দিয়েছি, বাড়িতে বানানো বড়ি, বড়িগুলো খুব সুন্দর লাগে বড়ি দিয়ে পালং শাকের চচ্চড়ি। তো এবার সমস্ত শাক পাতা সবজি সমস্ত একসাথে ভালো করে নেড়ে নেড়ে ভালো করে সবজির সঙ্গে মিলিয়ে দেবো, শাকের সঙ্গে সবজি ভালো করে মিলিয়ে দেবো। তো চলো এইভাবেই করেছি, তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো। কেউ যদি মনে করো যে একটু মিষ্টি দেবে, দিতে পারো। তো আমি মিষ্টিটা সেরকম খাই না, ওই জন্য দেইনি। তবে মিষ্টি দিলে হয়তো ভালো লাগবে যারা খাও তাদের জন্য। আমি মিষ্টিটা সেরকম একটা পছন্দ করি না, তবে কখনো সখনো দিয়ে থাকি। কোনো কিছুতে না দিলে তখন হয় না, একদম যৎ সামান্য দিই। তবে শাকে অনেকে দেয় দেখেছি, এরকম শাকের চচ্চড়িতে দিয়ে থাকে, তো আমি দেইনি। তো তোমরা যদি মনে করো দেবে, দিতে পারো। তো এইভাবেই আমি ঘেটে ঘুটে নামিয়েছি শাকের চচ্চড়ি। শাকের চচ্চড়ি একটু ঘুটা হলে বেশি ভালো লাগে, মিশে গেলে মাখো মাখো ভাবটা থাকলে বেশ ভালো লাগে আমার। হয়ে গেছে, এবার নামিয়ে দেব। একটু ভেজা ভেজা রেখেছি কারণ টেনে যেতে পারে। এবার পাশে আমি ভাজা করছি কুন্দলি ভাজা। এটা আমার একা, আমি একা খাই, ভালো লাগে আমার। রুটি দিয়ে পরোটা ভাতের সঙ্গে ভালো লাগে। আর এই যে ডাল রান্না করেছি, আজকে অনেক কিছুই রান্না করেছি অল্প অল্প করে। তারপর এদিকে পটলের খোসা ছিল, সেটাকেও ভেজেছি। আর এই যে পটল ভাজা, পালং শাকের চচ্চড়ি, তারপর টিফিন দিয়ে দিয়েছে এই যে আলু ভাজা দিয়ে ডাল দিয়ে বাটার মাখিয়ে।
আবার এইদিকে পরেও করছি আলু পটলের তরকারি। নিরামিষ, সব কিছুই নিরামিষ, আলু পটল। যে এরকম হয়েছে, নামিয়ে দিয়েছি। তারপর পটলের খোসা বেটেছি, ব্যাস। তারপর ছেলেকে নিয়ে স্কুল গেছিলাম, তো স্কুল থেকে আসার পথে একটু বাজার করে নিয়ে চলে এসেছি। এই যে সমস্ত ফল, সবজি, ডিম অনেক কিছু এনেছি। তারপর স্কুল থেকে এসে এই যে বাজারগুলো সমস্ত গুছিয়ে রেখে বরের টিফিনের জন্য স্যান্ডউইচ বানাবো, ঘরোয়া আর কি। এই যে পাউরুটি সেঁকে নিয়েছি, বাটার মাখিয়ে নেবো। আর এই যে শসা টমেটো কেটে নিয়েছি আলু সিদ্ধ দিয়ে। বরের জন্য নিরামিষ আর ছেলের জন্য একটু পেঁয়াজ দিয়ে রেখেছি, ও স্কুল থেকে এসে খাবে, তার জন্য ওর জন্য রেখে দেবো। তারপর ছেলে স্কুল থেকে আসার পর একটু ফল কেটে দিয়েছিলাম, ব্যাস। Good evening, welcome back to my channel. চলে এসেছি রান্নাঘরে। এখন 7টা 15-20 বাজে। বৃষ্টি হচ্ছে সেই বিকেল থেকে। ছেলেকে স্কুল থেকে আনতে গেছি 3:30, তখন থেকে বৃষ্টি, তো এখনও হয়ে চলেছে। সেই জন্য রাত্রেবেলা একটু খিচুড়ি করবো। তার আগে এই যে চা বসিয়েছি, দুধ গরম পড়াতে এসেছে ছেলেকে, আর দুধ গরম আর চা বসিয়েছি। আমার জন্য লিকার চা করে নিয়েছি, আর খিচুড়ি করবো, তো পরে শেয়ার করবো, নিরামিষ খিচুড়ি। চলো সঙ্গে থাকো। এই যে দুধ গরম বসিয়ে দিয়েছি, স্যারের জন্য চা, লিকার চা। এখানে গোবিন্দভোগ চাল আর মুসুর মুগ ডাল দিয়ে করব। খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, শেয়ার করা হয়নি। এবার এখন ফোড়নটা দেব, হলুদ দিলাম। নর্মালি আর কি শেয়ার করব, করিনি এর আগে, অনেক শেয়ার করা আছে, কোনো করা হয়নি। ফোড়নটা দিয়ে নিই, পরে শেয়ার করব কমপ্লিট হয়ে গেলে।